কতগুলো বাচ্চা, এই দেখো দুধ খেতে এসছে। দেখো একসঙ্গে ছিল 20-22টা, কিন্তু কোথায় যে চলে গেল, আমি লাইভটা শুরু করতে করতেই দেখি এদিক ওদিক চলে গেল। আর আমার ছোট মেয়ে দেখো খেলা করছে। অনেকদিন পরে এলাম লাইভে, তো সত্যি কুকুরগুলো দেখে এত ভালো লাগলো, না এসে থাকতে পারো। মাম্মাম তুমি সরে যাও, সরে যাও, দেখো দুধু খাবে। তুমি
আমি ভিতরে থেকে ছড়ে যাবো না, এরা আমার বন্ধু।
তুমি কাছে যেও না মা, মনু খেতে দাও। ওই দেখো চলে যাচ্ছে।
আমার বন্ধু, আমার বন্ধু।
ওই দেখো রুটি নিয়ে এসছে কার বাড়ির থেকে। কি করছে, কি করছে? চলে গেল তো মাম্মা, কুকুর ছানাগুলো সব চলে গেল তো। থাক তুমি যেও না, ওইদিকে যেও না, তাহলে আর আসবে না। ওই দেখো মনু খাচ্ছে সবাই। হ্যাঁ দেখেছো সব চলে গেল ওই পাশ দিয়ে।
মা, ওই কুকুরটা আমার।
আবার আসবে, আবার আসবে, তুমি চলে এসো, এদিকে চলে এসো, দেখো আবার আসবে একসঙ্গে।
একসঙ্গে আসলে জড়িয়ে ফেলবো এদেরকে।
চলো ওইদিকে চলে গেছে।
উনি আমার লালুদের কালো সারাদিন
কে আছো একটু কমেন্ট করো। ত্রিধা দেখো নাচানাচি করছে। এই ত্রিধা, এটা হচ্ছে আমাদের টোটো গাড়ি, এই গাড়িটাই মামামের পাপা চালায়। আর এটা হচ্ছে আমাদের গাড়ির ফোন নাম্বার, যদি কেউ গাড়ি বুকিং করতে চাও করতে পারো,
ওর গলায় ওই বেল পরানো, মালা পরানো।
কোথাও যেতে হলে, গঙ্গায় স্নান করতে।
আমি যাচ্ছি তলায়।
এইভাবে না, এইভাবে না, এইভাবে না, এই যে এইভাবে বলো, বলো বলো। মামা তুমি কি কি ছড়া শিখেছো একটু বলো তো, সুন্দর দেখে বলো।
নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেজেছে আজ।
ওইভাবে বলতে হয় না, ভালো করে বলো। আহ্লাদি করে বলতে গেলে ভুলে যেতে হয়। মামাম দুর্গা গেল লক্ষ্মী গেল বলো তো।
দুর্গা গেল লক্ষ্মী গেল আসছে মা কালী,
তাই
তাই আগে
থেকে আগের থেকে জানিয়ে দিলাম।
দেখি দুর্গা গেল লক্ষ্মী গেল আসছে মা কালী, এই আগের থেকে জানিয়ে দিলাম শুভ দীপাবলি।
তাই আর একটা ছড়া বলো সুন্দর দেখে। এইদিকে বলো, এইদিকে বলো, এইদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইদিকে বলো, এইদিকে বলো।
চলো না আলোতে বলি।
হ্যাঁ, এখানে আলো, এখানে আলো, এখানে আলো, এখানে বলো। এবার একটা সুন্দর দেখে বলো তো শোনা। টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle twinkle little star, how I wonder what you are.
তারপরে?
Above the world like a diamond in the sky.
আচ্ছা, আর একটা সুন্দর দেখে বলো।
Durga গেল, লক্ষ্মী গেল, আসছে মা কালী। এবার পুজো জানিয়ে দিল শুভ দীপাবলি।
আচ্ছা,
দুর্গা গেল, লক্ষ্মী গেল, আসছে মা কালী। এবার পুজো শুরু
<chuckles> শুধু ভুল হয়ে যায় আমার সোনার।
শুরু করলাম। না, আর একটা আছে।
আচ্ছা, তুমি ইয়ে বলো তো,
নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেজেছে, আজ আমাদের ছুটি রে ভাই।
সামার মানে কি কাল
গ্রীষ্মকাল।
জানো? এগুলো বলো তো, সামার মানে, সামার মনসুন এগুলো বলো তো।
সামার মনসুন উমা নিচেতে উড়াই।
হুম,
ওরে আমার লুলু বেবি রে, ওরে আমার লুলু বেবি রে।
পড়া বলো, একটু পড়া বলো শোনা, একটু পড়া বলো।
আমি পড়া বলবো না, আমি ওদের ভালোবাসি।
বলো শোনা।
ও মামা, তুমি ওদের নাম বলো তো।
বলবো তো, তুমি আগে বলো হেড মানে কি?
না, তুমি বলো ওদের নাম কি?
পড়া বলো, একটু পড়া বলো, সুন্দর সুন্দর পড়া বলো।
মা, না মা, তুমি ওদের দুটো নাম বলো।
ওদের দুজনের নাম তো আমি জানি না। ওরা কি করছে? মাটি খুঁড়ছে?
মাকে খুঁজছে না, ওদের খিদে লেগেছে, তাকে মা জন্য, তার জন্য মা কোথায় গেছে তার জন্য দুষ্টামি করছি না, মাদেরকে খুঁজছি, মা হয়তো ওইখানে গেছে, তার জন্য আমরা বুঝতে পারছি না কোন রাস্তা গিয়ে গেছে আমাদের মা।
দুষ্টুমি করছে ওরা।
তার জন্য ওদের নাম হচ্ছে উইলি জিলি।
তাই? তুমি তুমি বন্ধুদেরকে কিছু বলবে? ত্রিধা, এই যে ত্রিধা, তুমি বন্ধুদেরকে কিছু বলবে?
বন্ধুরা, আমাদের অনেক কুকুরদের জন্য একটা লাইক বাটন দিয়ে দাও তো দেখি,
হুম।
লাইক আর সাবস্ক্রাইব। টাটা।
হুম। আর তুমি কোন গাছের নিচে দাঁড়িয়ে আছো?
আমাদের জন্য আমি লেবু পাতা গাছে দাঁড়িয়েছি,
তাই? এটা আমাদের লেবু গাছ।
ওইটা হচ্ছে তাল। আমি তোমাদেরকে বলবো সব গাছ।
হুম।
এটা তাল গাছ, আমি তাল গাছে দাঁড়িয়ে রয়েছি।
এটা তাল গাছ না, এটা নারকেল গাছ। হুম।
লেবু পাতা গাছ। আর হচ্ছে আসুন বন্ধুরা, আমার প্রিয় গাছটা হচ্ছে কোনটা? রোয়াল গাছ। এটা হচ্ছে রোয়াল গাছ।
হ্যাঁ, রয়্যাল গাছে সব পাতা ঝরে গেছে।
পাতা ঝরে গেছে মানে কালকে আমাদের এই রোয়াল গাছে ফল উঠেছে বলে বাবা আমাকে একটা ফল খাইয়েছিল, সেটা অনেক বেশি টক ছিল। কিন্তু ভেবেছিলাম যে আমরা ওইগুলো কিন্তু কামরাঙার মতন খেতে, কিন্তু ওইটা বেশি টক ছিল। কেন ওইগুলো যখন পাকবে তখন আমি নুন আর হচ্ছে আম, কাঁচা আম নিয়ে এসে তারপরে আবার এটা এটা হচ্ছে
আচ্ছা, তোমাদের এইটা কি গাছ গো? এইটা কি গাছ কি জানো?
জানি কিন্তু ভুলে গেছি।
কি ভুলে গেছো? একটা পেয়ারা গাছ না আমাদের?
দাঁড়া দাঁড়া, আমি আবার প্রথম থেকে বলবো। দাঁড়া, এক ঘন্টা হতে দাও,
হুম।
এক ঘন্টা হতে দেবে। এক ঘন্টা হয়ে গেছে তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলো এবার।
পেয়ারা গাছ অনেক হয়ে গেছে।
হুম। আর ওটা কি গাছ ওটা? এটা তো পেয়ারা গাছ, এটা কি গাছ বলো তো? এইটা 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 এই যে ছোট্ট করে লাগিয়েছে পাপা, এটা কি গাছ বলো?
এটা হচ্ছে
জানো?
জানি না।
লিচু গাছ।
আর তাহলে আমাদের এখানটায় লিচু হবে, আমি জানি। আমার এটা হচ্ছে লিচু গাছ। আমার তো খুব লিচু খেতে ইচ্ছা করে, তার জন্য আমাদের এখানটায় লিচু হবে।
হ্যাঁ, আমার সোনা আজকে হচ্ছে লাইভে এসে ব্লগ বানাচ্ছে, তাই তো?
তারপরে এখানে দাঁড়াও, যখনই ওই গাছ,
আচ্ছা শোনা, তারপরে আমাদের এইটা কি গাছ একটু বলে দাও তো বন্ধুদেরকে। এই দেখো গাছে ফুল ফুটেছে, এটা কি গাছ একটু বলে দাও।
এটা হচ্ছে
গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু গাছ। তার ভিতরে দেখো পিঙ্ক পিঙ্ক ফুল উঠেছে।
হ্যাঁ, পিঙ্ক পিঙ্ক ফুল ফুটেছে, আমার সোনা বলছে।
আর ওই দেখো আমার ছোট ছোট কুকুর খাচ্ছে।
এই দেখো কত লেবু গাছে ফুল এসছে আমাদের। এটা হচ্ছে 12 মাসের লেবু গাছ, সব সময় লেবু ধরে থাকে, কখনোই লেবু যায় না।
হ্যাঁ মামা, ওই গাছে কখন?
এই দেখো এইদিকে ফুল এসছে, আর এই দেখো এইদিকে লেবু রয়েছে গাছে।
ও মামা, ও মামা,
আর ওপাশে বড় একটা লেবু ছিল মামা, এটা কি কেউ নিয়ে গেছে?
মাম্মি কেউ নেয়নি তো।
চলো তো দেখি।
দিদি নেয়নি তো।
দেখো কত ফুল এসছে আমাদের গাছে।
হ্যাঁ,
এই দেখো,
আমাদের কাছে কত কত ফুল ফুটেছে। ওই দেখো বন্ধুরা।
এই দেখো কত ফুল ফুটেছে। এটা হচ্ছে আমাদের গন্ধরাজ লেবু।
মাম্মি তুমি এখানটায় আসো, আমি তোমাকে একটা কিছু বলতে চাই।
আর আমাদের ঘরের পেছনে একটা গাছ আছে, সেটা অনেক বড় গন্ধরাজ লেবু।
মাম্মি,
এই দেখো এই পাশে আর একটা লেবু গাছ।
মাম্মা, আমি তোমাকে কিছু একটা বলতে চাই।
হ্যাঁ
এখানটায়
হ্যাঁ, তুমি দেখাও বন্ধুদেরকে দেখাও।
আছো আছো। দেখো বন্ধুরা, এই গাছে যখনই আমরা জল দিই তখনই লিচু হয়। তখনই আমার দিদি যাচ্ছে এই গাছে যখনই লিচু ফুটেছিল, তখনই আমাদের দৌড় মেরে রাস্তা দিয়ে চলে গেছিল এই গাছটায়, তারপরে লিচু নিয়ে চলে এসেছিল।
হ্যাঁ।
সেই লিচুটা আমরা খেয়েছিলাম, আমার অনেকটা ভালো লেগেছিল।
আচ্ছা
তার জন্য আজকেও আমাদের গাছে অনেক বড় একটা গাছ হবে, তারপরে ওর ভেতরে লাল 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 লিচু হবে।
আচ্ছা, চলো এবার আমরা ওইদিকে যাই।
হ্যাঁ চলো।
চলো দেখাও আমাদের কি কি গাছ আছে।
এইটা কোন গাছ দেখো মা,
এটা দেখিয়েছি রয়্যাল গাছটা, পাতা ঝরে গেছে। হ্যাঁ, এটা একটা আম গাছ, আম গাছ।
এটা আঙুর গাছ।
এটা একটা লেবু গাছ, আর ওটা একটা গাব গাছ না, এটা কাঁঠাল গাছ।
হ্যাঁ কাঁঠাল গাছ, তাহলে তো আমি কোনোদিনও কাঁঠাল
হ্যাঁ, আর এটা এটা দেখাই, এটা দেখাই বন্ধুদেরকে, আসো আজকে আমরা সব কিছু দেখাবো। এটা হচ্ছে আমাদের একটা গাব গাছ, এখন ছোট্ট রয়েছে গাছটা,
তাও মা দেখো কি করে, এইটা বড় রাজপুত্রের মতো।
রাজপুত্রের মতো হয়েছে। আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের বাতাবি লেবু গাছ, দেখেছো কত সুন্দর।
না এটা বড় মা দাও, আমি তোমার জন্য
আর চলো, আর এইটা একটা, এটা এটা কি গাছ বলতে পারবে?
বলতে পারবো।
বলো।
এটা হচ্ছে,
তুমি তো কোনো গাছ চিনতে পারছো না দেখছি ত্রিধা, তাহলে বলতে পারছো না কেন মা?
আমি সব গাছ চিনবো। এটা হচ্ছে
তোমার কিন্তু এটা ফেভারিট একটা ফল, তোমার কিন্তু একটা ফেভারিট ফল, এটা নারকেল গাছ।
হ্যাঁ নারকেল,
হ্যাঁ, এটা শিশু গাছ, সবে চারা লাগিয়েছে তাই তুমি চিনতে পারছো না।
আমার তো নারকেল, এই নাড়ু খেতে ভালো লাগে।
আর এই দেখো আমাদের একটা নারকেল গাছে সবে ডাব হয়েছে নতুন, এই যে ফার্স্ট টাইম এইবার হলো।
মামি
চলো দেখাই, এই দেখো।
মামি মাম্মা তোমাকে কতবার বলবো যে শোনো, আছো আছো মামা এখানটা আসো না, এখানটায় এখানটায়।
হ্যাঁ, আর চলো আমাদের উঠানে কুল গাছ, সেটা দেখাবো তোমাদেরকে। আর এখন সব বন্ধুরা আসে কুল খেতে আমাদের বাড়িতে।
মা ও মামা শোনো, এ দেখো আমি তো নাড়ু খেতে ভালোবাসি, তার জন্য যখন এই গাছে নারকেল উঠবে তখনই নিয়ে নেবে, তখন আমার জন্য নাড়ু বানাবে ভাজা ভাজা।
হুম, হ্যাঁ, কত সুন্দর বোঝো মামা। চলো আমাদের কুল গাছ দেখাই বন্ধুদেরকে।
মা
এই দেখো, এটা হচ্ছে আমাদের জাম গাছ।
জাম, তাহলে তো আমার অনেক ভালো লাগে, আমি তো জাম খাবো, কি মজা, লাল জাম হবে, কি মজা,
সব রকম গাছ আছে আমাদের বাড়ি ফলের। হ্যাঁ, চলে এসো চলে এসো। হ্যাঁ চলো।
পুরো লাল হয়ে যাবে, কি মজা।
এই যে আর একটা জবা ফুল গাছ আমাদের সুন্দর, এখন সকালবেলা ফুল তুলে নিয়ে গিয়েছে তৃষ্ণা পুজো করার জন্য।
এটা কোন গাছ?
আর এই যে আর একটা আমাদের লেবু গাছ, বলেছিলাম ঘরের পেছনে, এই যে আমাদের ঘর, আর এটা হচ্ছে ঘরের পেছনে। এই দেখো কত লেবু, বললাম না 12 মাসের লেবু। তোমাদেরকে একটা জিনিস দেখার আগে সবার প্রথমে দেখাচ্ছি, দেখো গাছে ফুল দেখতে পাচ্ছ?
মাম্মি এই এখানটায় আসো মাম্মি,
আর এই দেখো গাছে কত বড় লেবু, তার মানে বুঝতেই পারছো ফুল হয়ে সঙ্গে সঙ্গে এত বড় লেবু হওয়া মানে অনেক দিনের একটা ব্যাপার, হট করে তো আর হওয়ার টাপ আছে, তাই না?
মামি কত করে দেবো কিন্তু।
এই দেখো গাছে ফুল ফুটেছে, আর এদিকে লেবু।
ঘুড়ি মারা।
তোমাদেরকে বললাম না 12 মাসের লেবু গাছ আমাদের, সব কটা লেবু এটার থেকেই কলপ করে ওগুলো লাগানো।
মামি
এই দেখো এদিকে ফুল, এদিকে ছোট ছোট লেবু, এদিকে বড় লেবু, আর এই দেখো এদিকে কত বড় বড় লেবু।
আরে আমি মাম্মি এখানটা আসো, এইটাও তো দেখাও বন্ধুদেরকে।
হুম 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 এটা দেখাবো বন্ধুদেরকে। আর এই দেখো আমাদের ঘরের জানালার পাশে,
আর দেখো আমি এখানটায়,
আর এই দিদা এখানে।
আর ওইটা হচ্ছে আমাদের ওষুধের জানলা।
চলো, হ্যাঁ ওই যে জানলা, চলে এসো চলে এসো চলো। এবার আমরা তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির কুল গাছ।
আর দেখো ওইটা হচ্ছে ফুল ফেলানোর ট্যাঙ্কি।
চলে এসো, আমরা কুল গাছ দেখাবো বন্ধুদেরকে।
মাম্মি
ওই দেখো বন্ধুরা আমাদের গাছে কত কুল হয়েছে।
তাইলে এখানটায় ঘরে আসো,
Hi hello,
ঘরে দেখো কত full দেখাও।
hi how are you, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কে, কোথা থেকে বলছো? ফুল নেম দেওয়া নেই তোমার, শর্ট নেমে ইউটিউব এসছে কে?
খুঁটিতে ফুটে গেছি।
How are you? I am fine.
কি মজা রে, কি মজা রে।
তুমি উঠানে, আমি রাস্তায়, তাও আমি বলে দিতে পারি। তুমি ভিডিও করতেছো 1 ঘন্টা ধরে, কিন্তু তোমার বেসিং এ এখনো থালা পড়ে আছে দুইখানা।
মানে আমার দুটো কচুরে।
এই দেখো বন্ধুরা,
বন্ধুরা আমি তোমাদেরকে একটা নাচ দেখাবো।
এই দেখো গাছে কত কুল।
ও মামা, ও মাম্মি শোনো না একটু, আমি বন্ধুদেরকে একটা নাচ দেখাই।
হুম হুম দেখাও।
এখানটায় আসি, এখানটায় আসি, এখানটায়। দুর্গা গেল, লক্ষ্মী গেল, আসছে মা কালী। এবার পুজো জানিয়ে দিলাম শুভ দীপাবলি।
কখন ঢুকেছে ও বাথরুম
এই হাতে পানি
কি মেজে দিয়ে আসলে নাকি বাসনগুলো?
স্নান করার জন্য?
বাসনগুলো মেজে দিয়ে আসলে?
এত টাইম লাগছে স্নান করতে।
বাসনগুলো মেজে দিয়ে আসলে নাকি তুমি?
হ্যাঁ।
হ্যাঁ দেখে নাও, এই যে আমাদের বাড়ি কালপিট। এই দেখো এবার ছাগল এসছে কতগুলো। আমার কাজ হয়ে গেছে 10টার সময়, আর আমি লাইভে এসেছি, আর ও আমাকে বলছে বেসিনে নাকি বাসন রয়েছে। ও গণক ঠাকুর সব জানে। হুম, আমার কাজকর্ম সেরে সব বসে আছে আমি। এই দেখো ছাগলের বাচ্চা। আমি আজকে কি করব বলো তো বন্ধুরা, কিছুই করার নেই, সব কিছু দেখায় তোমাদেরকে।
মামি, ও মাম্মি দেখো,
হ্যাঁ
মা এখানটা আসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার আমরা দেখাই। এই দেখো আমাদের টাওয়ারে কতগুলো ফুল গাছ, আর এই দেখো লাইন দিয়ে কচু গাছ হয়েছে।
মাম্মি দেরি হবে না।
মাম্মাম দাঁড়াও, ওরকম নড়া দিলে কি করে দেখাবো বলো?
না না না, এরকম এই মুলুগুলো এসেছে।
ও এই যে তোমার বন্ধু এসেছে, ওর নাম কি বলে দাও? তোমার এই বন্ধুটার নাম কি রেখেছো?
আমিও হাতে ধরলেই আমার ভয় লাগে।
ওকে চেনো না না তুমি?
মামা ওর মাথাটা দেখে কি সুন্দর, আমার সোনাগুলো
হুম। ওই বাবা,
ভয় পেলেই আমাকে ছুটে।
কিউট বেবি।
হ্যাঁ কিউট বেবি। মামা তুমি একে জন্ম দিতে পারতা?
ওকে আমি জন্ম দিলে ভালো হতো, তাহলে তোমার সঙ্গে খেলা করতে পারতো।
হ্যাঁ
ও সোনা রে,
আমি আসতাম, আমার বন্ধুর সঙ্গে খেলা করতে পারতাম।
পাগলি কি বলে রে।
ওমা একে দুধ সঙ্গে দিতে হবে, তাহলে তো পালাবে না, আর কাছে গেলে তো পালিয়ে যাবে।
আর এই দেখো আমাদের একটা রাম তুলসী গাছ, আর কত বীজ হয়েছে, বীজগুলো সব পেকে গেছে, এখন সব ঝরে পড়ে যেয়ে আবার নতুন করে চারা হবে। দেখতে পাচ্ছ কত বড় লব আমাদের রাম তুলসী গাছটা, একদম নিচে থেকে দেখায় তোমাদেরকে। দেখো
বন্ধুরা বন্ধুরা আমি আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে।
আমি এই হাত দিয়ে ভিডিও করছি, তুমি আমাকে এই হাতটা নড়াচ্ছ কেন মাম্মাম? তাহলে বন্ধুরা কি করে দেখবে?
দেখো বন্ধুরা, এগুলো কি?
তুমি দেখাও।
আমি দেখাবো এগুলো, ঠিক আছে বন্ধুরা? দেখো এগুলো কি? এগুলো হচ্ছে চারা। দেখো চারা একটা ফুটিয়ে দেখবা।
হুম।
দেখো এর ভেতর থেকে কি কালারে কালারে বীজ হচ্ছে সেটা তোমাদেরকে আমি দেখাবো।
হ্যাঁ।
দেখো এগুলো এখানে ফুটবে, তারপরে ওর ভেতর গাছ হবে। মা তোকে ফুটাবে।
হুম।
ওই দেখো আমাদের ছাগল, আমাদের ছাগলটা হাঁটতে পারে না। ছাগল
কোথার থেকে সব আসছে জানি না, ও যেটা দেখছে সেটাই বলছে আমাদের।
আমাদের ঘর আমাদের।
চলো বন্ধুরা তাহলে আমরা কি করব?
তাহলে এই পশুগুলো আমাদের হবে নাকি কার হবে?
হ্যাঁ চলো তাহলে আমরা লাইভটা শেষ করে দিই।
দেখো বন্ধুরা আমাদের আর একটা গাছ আছে, এটা ছোট তাও বড়।
চলো আমাদের আবার খাওয়া দাওয়া করতে হবে। সব গাছপালা দেখালাম তাই না? আর এই দেখো আমাদের কত বড় বাগান, এই বাগানে অনেক রকমের গাছ আছে তাই না?
হ্যাঁ আর দেখো এই মা জানো আমি এটা সব দেখেছিলাম,
এখন জঙ্গল হয়ে পড়ে রয়েছে, পরিষ্কার করতে হবে। তারপরে সবাই আমরা এখানে বসে থাকবো, গরমের সময় হাওয়া খাবো।
দেখবো গরমের সময় এত হাওয়া খেতে ইচ্ছা করে। মা আর এই গাছটা বলে দাও তুমি মাম্মি, আর এই গাছটা
হ্যাঁ এটা ছোট্ট একটা চারা নারকেল গাছ তাই না?
আর একটা চারা গাছ।
হুম।
মাম্মি এগুলো কোন গাছ বলে দাও না বন্ধুদেরকে।
এগুলো সব জবা ফুল গাছের চারা।
হ্যাঁ আর দেখো মামা, ও মামা,
চলে এসো মাম্মা, চলে এসো। চলো বন্ধুদেরকে আমরা একটু বাই করে দিই।
মামা, এই জলগুলো কোথা থেকে আসছে? ওইখান থেকে,
হ্যাঁ, এই দেখো জল আসছে কোথা থেকে, ওই পাশে তৃষ্ণা বাথরুমে স্নান করছে, আর এই দিক থেকে দেখো জল এই দিকে চলে যাচ্ছে।
ওইখান থেকে ঢেউ আসছে।
হ্যাঁ চলে এসো চলে এসো।
আমরা ছোটবেলায় কত খেলেছি এগুলো দিয়ে।
তো চলো বন্ধুরা, আমরা এখন লাইভটা শেষ করব।
এখানে শেয়ার করছি,
সবাই পারলে শেয়ার করে দিও লাইভটা।
লাইক কমেন্ট শেয়ার করো।
তো শুভ দুপুর বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, বাই বাই।
সকলে ভালো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। মামা, ও মামা, ও মামা, মামা, তুমি কি এই গাছটা